Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Rasel Kabir, welcome to my blog. এই যে আমাদেরকে ঠেলাঠেলি করতে দেখতেছেন, এর উদ্দেশ্য হইল এই যে আমি ঠেলাঠেলি করে এখন নৌকার মাথায়। দীর্ঘ 5 মিনিট নৌকা পারাপারের পর আমরা নবীগঞ্জ ঘাটে পৌঁছাইলাম। আমার সামনে যে দোকানটা দেখতেছেন, এটা হলো নারায়ণগঞ্জের প্রসিদ্ধ গরুর মাংসের হালিমের দোকান। এতক্ষণ ধরে আমাদেরকে ঠেলাঠেলি করতে দেখেছেন, এর মূল উদ্দেশ্য হচ্ছে হালিমের দোকান।
সবাই মামারে খুঁজতেছে। আজকে তো রাসেল ভাইয়ের পকেট ফাঁকা করবো। দুজন সিনিয়র বড় ভাই আছে, আর এটা হলো মাসুম, খাওয়াই সেরা। ওরা যত দিবেন তত খাইবো, ওর কোনো না নাই। এটা যে আমাদের সজলদা আছে, তার জন্য আলাদা রেসিপি আছে, কিন্তু সে আমাদের সাথে আসছে সঙ্গ দিতে, কিন্তু সে তার জন্য আলাদা রেসিপি আছে, তার জন্য মুরগি আনা হবে। এখানে মিটিং চলতেছে।
আমরা মামা এখানে মধ্যে আপনার এখানে প্রসিদ্ধ যেখানে মানুষ বেশি আসে।
খাবারের মান সম্পূর্ণ তো ভালো, এর জন্য আসে। নারায়ণগঞ্জ জেলার মানুষ বন্দর থানা না, নারায়ণগঞ্জ জেলার নারায়ণগঞ্জ জেলার বাউতাইল, কাশীপুর, গুপচর, শিউ মার্কেট, অবদারপুর, ভুইগড়, জালকুড়ি, চিটাগং রোড, বারদি, ডেলি আসবো, ডেলি আপনাকে দোয়া খাইয়া নিচে বুঝে থেকে ফিরতে নয়।
নারায়ণগঞ্জ মানুষ এখানে আসে। আপনার এখানে কতটুকু আপনার প্রতিদিন যাবেন?
প্রতিদিন আমি মনে করেন এক ডেক বানাই, এক ডেক বানাই,
মামাটা
মামা বাতিল তো বড় আছে অনেক।
এক ডেক বানাই।
এটা কি এক বানাইছিলেন, শেষ হয়ে গেছে গা?
হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে গেছে। এক ডেক মানে আল্লাহ চালায়।
এখানে কতটুক ধরে মামা?
কেন ধরে মনে করেন আনুমানিক 20 কেজি মাংস, মাংস শুধু মাংস দিয়ে, আমি কোন সাটি মাটি দিয়েছি না।
শুধু মাংস দিয়ে নাকি মামা?
যেমন আপনার এই যে মাংস ঠেকাইস, এই যে মাংস, মাংস দিয়ে হালিম দিচ্ছি।
কত থেকে শুরু আপনার এখানে আসলে? আমার কাছে ইয়া যদি আসে, আপনার কত থেকে শুরু আপনার?
70 100 টাকা, 70 টাকা পেলে পার্সেল না, এটা হলো 420 টাকা, এটা হলো 280 টাকা, এটা 140 টাকা।
70 টাকা থেকে 100 টাকা পার্সেল নিলে আপনার এটা মামা একটু দেখাই দিন। 420 টাকা, এটা 280 টাকা, 40 টাকা।
আবার এটার মধ্যে 100 টাকা দিয়ে, এটার মধ্যে 200 টাকা দিয়ে, এটার মধ্যে 300 টাকা কাস্টমারে চাইলে 420, এটার মধ্যে 300 দেই।
এক পিসের মধ্যে মাংস কত?
মাংস মনে হয় 500 টুকটা থাকে, এক প্লেট 500 টাকা, এক প্লেট 500 টাকা আর থাকে না।
5-6 পিস, 5-6 পিস, 5-6 পিস। আমাকে ছটা দেন, ভালো করে বানাই দেন দেখি।
ভালো তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এটা বাজার আমি
কি কি আছে একটু দেখান।
মাংস দিয়ে, মাংস দিয়ে হালিম, অরিজিনাল গোস্ত দিয়ে, গরুর মাংস, মাংস দিয়ে।
অরিজিনাল গরুর মাংস।
কয়টা করে নেবেন ভাই? আপনি কয়টা খাবেন?
আমার খাতক গুলা এসে বসে বসে আছে খাওয়ার জন্য। এই যে বড় ভাই আমার মাসুম, কি অবস্থা, কেমন ফিলিংস?
এই তো ভালো।
আসছো খাইতে আসছো,
আমার যেটা খাইতে আসছে সেটা তো পাইলাম না।
যেটা পাইছো এটা প্রতি সন্তুষ্ট থাকো নাকি?
ট্রাই করে দেখি।
শরীফুল কি অবস্থা?
ভবিষ্যতে আমার হবে, আমরা যেটার জন্য আসছি সেটা পাইনি, সমস্যা নেই, পরবর্তীতে হবে।
হবে হবে। সাকিব কি অবস্থা তোমার?
ঠিক আছে ভাই,
তোমার কি খালি পেট চলে নাকি না মুখও চলে? তুমি ক্যামেরার সামনে এলে শরম পাও, কিন্তু এমনি কিন্তু বেশি খাও তুমি।
মুখ
হ্যাঁ, এমনি কিন্তু সব থেকে বেশি খায়। হ্যাঁ মাসুম। সজল কি অবস্থা তোমার?
এই তো ভাই আসলাম, দেখি খাই দেখি কিরকম, তারপর টেস্ট করে বলবো।
কি অবস্থা নাকি? টেস্ট করি আমরা, টেস্ট করার পরে আপনাদেরকে জানাবো নাকি?
হ্যাঁ।
করবেন যাতে আবার আসতে পারে, ভিডিও করতে পারে, ভালো মানসম্পন্ন খাবারের ভিডিওই করবো, মানসম্পন্ন ছাড়া যাতে ভিডিও না করে। এই খাবারটা মানসম্পন্ন, নিজেরা খাইয়া যাতে ভিডিও করে, না খাইয়া না, নিজেরা খাইব।
ধন্যবাদ।
আমার জন্য দোয়া করবেন।
আপনার এখানে আসতে হলে কি করতে হবে একটু বলে দেন, লোকেশনটা আমাদের ইয়াতে বলে দেন, লোকেশনটা একটু বলেন।
ঠিকানাটা বলেন।
হবিগঞ্জ বাজার, জামাল সাহেবের মার্কেট, এখানে আসলেই আমার পাই।
নবীগঞ্জ
নবুজ গুদারাঘাট খেওয়াঘাট পারে বাজারের লগ ওই মার্কেট, দোতলা মার্কেট আমার দোকান।
আমার দোকানটা কিন্তু ছোট, কিন্তু কি আপনার এখানে অনেক কাজ।
এটা আপনাকে দোয়া বাজার। দোকান ছোট, আল্লাহ লওয়াইছে। আগে খারিয়া খাইছে মানুষ, অন্য মহিলারা খারিয়া খায়, আগে মহিলারা বীজা খাইছে। আমি আসরের পরে এনে নামাজ পড়ি, সারা বড় একটা বাইক পুরো শেষ করে বাইক যাই। কোনোদিন 11টা যায়, কোনোদিন 10টায় যায়, কোনোদিন 1টায় যাই। অর্থাৎ মাল শেষ আমি যাবো, মাল শেষ না হলে আমি যাই না, 2টা বাজে হয়ে যায়। এটা আপনার দোয়া। অনেক দূর থেকে কাস্টমার আসে না বাজার, 300 টাকা।
ভাই খালি খাইলে হইব, কেমন হয়েছে জানান, কিরকম হয়েছে?
কথা বলতে পারতে, কথা বললে লস, আসলে ভালো হয়েছে। তো সবাই মিলে আমার কম্পোর্টে নিয়ে আসছে এখানে খাওয়ানোর জন্য, বাঙ্গার জন্য আমাকে।
আচ্ছা ভাই, মাংস পাইছেন তো?
আসলে মাংস মোটামুটি খারাপ না, ভালোই কোনো তুলনা। বাবা যেভাবে বলছিলাম যেভাবে আসছি। সাকিব কেমন হয়েছে?
ভাই ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, বাংবার লাগে আমার তো বাঙ্গার জন্য আসছো সবাই মিল্লা, কেমনে বাঙ্গা যায়?
না আপনি খাওয়াবেন না, সিনিয়র মানুষ।
বাঙ্গার, আমার বাঙ্গার জন্য আসছো সবাই মিল্লা নাকি?
ভাই ভালো হয়েছে।
টেস্ট কেমন? টেস্ট কেমন?
অনেক মজা।
হ্যাঁ, মাংসের সাইজ মোটামুটি ঠিক আছে, খারাপ না।
দেখা একবার এই যে মাংস সাইজ।
সেখানে কি যে এটা ওই যে আপনারা অডিট করতে না গেলে হ্যাঁ বলে ছুটি নিয়ে ভালো আছে এখানে সাইজ, শুক্রবার মিলে সাইজ ঠিক।
মাংস সাইজ এরকম 4 পিস নাকি? 4 পিস 5 পিস আছে নাকি?
পরে ভালো লাগবে অনেক।
এটা আমাদের আপনার দোয়া, এটা আল্লাহর দান। মনে করেন কত দূর থেকে মানুষ আসে, হালাল পন্থা খায় মরতেছে, বুঝছেন?
এটা মামা কেমন?
হালাল পন্থা আমার হালিম আমি এটা লিখে এক প্লেট, আগে খাইতাম 2 প্লেট ডায়াবেটিস, মানে এক প্লেট খাই।
এখন বলেন মামাকে সাপোর্ট করতে, মামাকে সাপোর্ট করতে পারেন,
হ্যাঁ, মামাকে সাপোর্ট করতে বলেন।
মামাকে
হ্যাঁ।
আমাকে বলবেন যে আমাকে সাপোর্ট করেন, যে মামাকে সাপোর্ট করি।
আচ্ছা, আমাকে সাপোর্ট করেন মামা।
মামা আপনাকে সাপোর্ট করবো, আমাকে সাপোর্ট করতে বলেন। আমার দর্শকরা বলেন যে মামাকে সাপোর্ট করে বেশি বেশি করে আমরা।
অবশেষে বুঝাইতে পারলাম মামাকে নয়, আমাকে সাপোর্ট করার জন্য বলতে।
বলেন
সাপোর্ট করবেন যাতে আবার আসতে পারে, ভিডিও করতে পারে, ভালো মানসম্পন্ন খাবারের ভিডিওই করবো, মানসম্পন্ন ছাড়া যাতে ভিডিও না।
ভাই, টাকা গেছে ভাই, মনে হয় ভুলে গেছে ভাই, চিল মুডে আছে
আমারে যে কি করছস তোরা, আমার যে কি করছস, আমার শেষ করে লাইছস আমার।
ভাই। চলেন কালকে আবার চলেন,
তোরা কি জন্য আসছস তোরা আমার কদি, আমার আর তোরা আর পচাইস না। বহুত লামাইছস, বহুত লামাইছস আমাকে, বহুত লামাইছস, আর লামাইস না।
কালকে নিয়ারি খেয়ে আসি। আমাদের বাকি বাকি পার্টি।
সাগরের পারে ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটা।